এবার আপনাদের জন্য আমরা একটা ধামাকা অফার নিয়ে এসেছি, যা এটা মানে সম্পূর্ণ চাহিদা সম্পূর্ণ শাড়ি, যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট। স্টপ দাও ভাই।
রেডি।
এবার মাসিবুটার কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর এবং এগুলো আমার কাছে হাজার হাজার পিস চলে আসছে। আপনাদের আমরা দেখাই দেবো। এই সেটটা দেখাও, আরো অনেক আছে গোডাউনে, অনেক আছে, হাজার হাজার পিস আছে, অনেক কালেকশন আছে। আপনারা দেখেন প্রচুর কালার আছে এগুলা, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য অসম্ভব সুন্দর এই শাড়িগুলা, মাত্র 1600 টাকা, ধামাকা অফার, মাত্র 1600 টাকা। এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। এই একটা শাড়ি দেখেন, এটাও অনেক সুন্দর, মাত্র 1600 টাকা। এটা আঁচল, বডি, ফুল বডিতে এরকম কাজ। আর পাটটা দেখছেন, একবারে মন ভরে যাবে। এবং প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, মাত্র পানির দাম 1600। আর যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আরো কিছু কম রাখা যাবে। কারণ মূলত আমরা তো জানেন সবাই যে বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য আরো কম হবে। অসম্ভব সুন্দর শাড়িটা, মাত্র 1600। এটা হলো জাম কালার, কালারগুলো আমি বলে দেই আপনাদের প্রত্যেকটা কালার। এটা হলো জাম কালার, খুবই সুন্দর এবং ফুল বডিতে এরকম বুটা বুটা কাজ করা, মাত্র 1600 টাকা। এই যে ব্লাউজ পিসটা হলো গ্রিন, মাত্র 1600। এটা হলো রয়্যাল ব্লু কালার, প্লাস অনেকে একটু শাইনিংটা আসে বেগুনি, মানে এটা একটু শাইনিং জাতীয় কাপড় তো, বেনারসি কোয়ালিটির, মাত্র 1600 টাকা। গ্রিন কালার, ওয়াও একটা কালার, এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই সুন্দর, মাত্র 1600। এটা হলো রেড কালার, রেড কালারটা আরো সুন্দর, মাত্র 1600 টাকায় বিয়ে বাজারে আপনারা পেয়ে যাবেন, অনলি 1600। এটা হলো বেগুনি কালার, এটা আরো সুন্দর, মাত্র 1600 টাকা। যে আরো অনেক কালার আছে, সবগুলা তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আপনারা আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারবেন। এবং যারা ভিডিও ফোনে দেখতে চান যে ভাই আর কি কি কালার আছে দেখান, আমরা দেখাই দেব। মাত্র 1600 টাকা। প্রচুর কালেকশন চলে আসছে, ইনশাল্লাহ আসবেন আমাদের শপে এসে নেবেন। যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে নিতে পারবেন ঢাকার বাইরে মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ, এবং আপনার ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো প্রান্ত হোক আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একেবারে পানির দাম মাত্র 1600।
কোথাও এত কমে পাবেন না, একেবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকায়। এক্সক্লুসিভ শাড়ি, প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ শাড়ি এবং একেবারে আনকমন, মাত্র 1600 টাকা। ওয়াও কালেকশন, ব্ল্যাকের মধ্যে, কোথাও এত কমে পাবেন না, মাত্র 1600। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, এটার দামও পড়বে মাত্র 1600 টাকায়। আপনারা বিয়ে বাজারে পাবেন অসম্ভব সুন্দর শাড়িগুলা। ইনশাল্লাহ আমাদের শপে আসবেন, আর আপনাদের দোয়া আমাদের কাম্য, সবসময় শপে আসবেন আপনারা। মাত্র অনলি 1600 টাকা এত সুন্দর শাড়িগুলা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। ওয়াও কালেকশন, খুবই সুন্দর শাড়ি, মাত্র অনলি 1600। এই একটা শাড়ি দেখেন, ফাটাফাটি কালেকশন, মাত্র 1600 টাকা, সিদ্ধ জলপাই কালার, এটা হলো গ্রিন কালার। তো ভিউয়ার্স, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি আপনারা চাপ দিবেন, জানি প্রতিদিন আমাদের অ্যাডগুলো দেখতে পারেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।